আসসালামু আলাইকুম। রিভোর্ন নিয়ে চলে এলাম, ব্ল্যাক কালারের রিভোর্ন। অনেকে বুঝতেই পেরে গেছেন হয়তোবা রিভোর্ন দিয়ে কি করব। হ্যাঁ, ঠিকই ধরেছেন, রিভোর্ন দিয়ে কেক ডেকোরেশন করব। তো কেক ডেকোরেশনের জন্য রিভোর্ন দিয়ে বউ তৈরি করতে হবে, তারপর না ডেকোরেশন, তাই না? তো এই রিভোর্ন দিয়ে বউ তৈরি করাটা অনেকেই কিন্তু কষ্টকর হয়ে যায়, অনেকে বুঝতে পারেন না কিভাবে বউটা তৈরি করবেন। তো তাদের জন্য আমি একটা সহজ পদ্ধতিতে নিয়ে এলাম। দেখুন কত সহজে রিভোর্ন দিয়ে আমি বউটা তৈরি করে ফেলতেছি। আগে এই বউটা তৈরি করতে আমারও খুব প্রবলেম হতো, তবে এই পদ্ধতিটা যখন আমার মাথায় এলো বা আমি যখন ইউটিউবে দেখলাম, তখন থেকে আমার একদম কাজটা সহজ হয়ে গেছে। আমি খুব সহজে এই কাজটা এখন করতে পারি। বিশ্বাস করেন তেমন কোনো ঝামেলাই নেই, একবার চেষ্টা করে দেখবেন। তো আপনারা যদি বুঝে না থাকেন সেই সুবিধার্থে আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রিবনটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে সব কয়টা রিবন আমি সেম মাপে কেটে নিয়েছি, তারপর রিবনগুলোকে তৈরি করছি। আসলে কিছু কিছু জিনিস বলে বোঝানো যায় না, দেখে বুঝতে হয়। তো আপনারা অবশ্যই ভালো করে খেয়াল করবেন আমি কিভাবে প্যাচটা দিয়েছি এবং কিভাবে রিবনটাকে বাঁধছি, তাহলে আপনারা চেষ্টা করলে অবশ্যই আপনাদেরটাও পারফেক্ট হবে ইনশাআল্লাহ। আসলে এই ভিডিওটা কিন্তু আমারও নেক্সট টাইম দরকার পড়বে, কারণ হচ্ছে আমি ক্ষণে ক্ষণে জিনিস ভুলে যাই, তার জন্য আমি ভিডিওটা করে রেখেছি যাতে পরবর্তীতে কোনো প্রবলেম হলে আবারও আমি আমার ভিডিওটা দেখে তারপর শিখে নিতে পারি। তো আপনারাও অবশ্যই শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন।